আরে আরে, এটা কি হচ্ছে? আরে সবকিছু নড়তাছে কেন? এই যে আমি হলাম তোমাদের পাইলট। আরে তো এখানে কি করছো? যাও না প্লেন চালাও। আরে তুমি এখানে, তাহলে প্লেন কে চালাচ্ছে? প্লেন কেউ চালাচ্ছে না, 1 মিনিট পরেই প্লেন ক্র্যাশ করবে। আরে পাগল নাকি, এ কেমন পাইলট? যাও না প্লেন চালাও। আমি প্লেন তখনই উড়াবো যখন তোমরা আমার কথা শুনবে, না হলে তো আমি উড়াবোই না। কি কি কথা বলো?
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
আমি 3 বছর ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু কেউ আমার ভিডিওতে লাইক করে না। যদি তোমরা আমার ভিডিওতে লাইক করো তাহলে এই প্লেন আমি ঠিক করে উড়িয়ে দেব, আর না হলে তোমরাও আমার সাথে উপরে চলে যাবে। আরে এ কি ফালতু কথা বলছে? আরে যাই বলছে মেনে নে না। আচ্ছা ভাই, আমি তোমার ভিডিওতে লাইক করব, আর আমার সাথে সবাই করবে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখনই করতেছি। আর আপনারা যদি এই প্লেন ঠিক রাখতে চান তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।